দেওয়ালের লিখনকে পড়তে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? দেওয়ালের লিখনকে পড়তে পারছেন ডাস্টবিন শফিক? দেওয়ালের লিখনকে পড়তে পারছেন ডক্টর আসিফ নজরুল? আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যতই অপাঙ্ক্তেয় মনে করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়িটা, যে বাড়িটা আপনারা উৎসব করে ভেঙে দিয়েছিলেন, সেই ভাঙা বাড়িটাও, যার কোনো অস্তিত্ব এখন আর নেই, সেই বাড়িটা তো আপনাদের এত ভয়। চারিদিকে আর্মি পুলিশ দিয়ে গার্ডরেল দিয়ে মানুষ আটকে দিয়েছেন যাতে কেউ শ্রদ্ধা জানাতে না পারে। কিন্তু দেখেন, শ্রদ্ধা জানাতে কিন্তু মানুষ ভোলেনি। এক বছর আগে যে মানুষটা ভয় ছিল আপনাদের, তাদের ভয়টা ভেঙে গেছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরিয়ে তুলেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে শোক জানিয়ে। আজ দুর্ভাগ্যজনকভাবে আজ দুর্ভাগ্যজনকভাবে হলেও খালেদা জিয়ার জন্মদিন ছিল। যদিও নিন্দুকরা বলে যে এটা আসল জন্মদিন নয়, আমিও জানি এটা আসল জন্মদিন নয়, তবু যাই হোক, বিএনপির নেতাকর্মীরা, Bangladesh এর একাংশ মানুষ বিশ্বাস করে যে খালেদা জিয়ার জন্মদিন, যে জন্মদিনটা পালন করা হচ্ছিল উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে। আমি খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানাতেও ভুলিনি, ভুলবো না। সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা মানুষের মুখে আজ ছিল শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিনকে স্মরণ করে শোক জ্ঞাপন, খালেদা জিয়ার জন্মদিন ছিল না। যে শোক পালন আপনারা করতে দেননি, সেই শোক পালন কিন্তু মানুষ করে নিয়েছে তার আপন ভঙ্গিতে। কোনো কিছু দাবাইয়া রাখা যায় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, আছেন, থাকবেন। কিন্তু আপনি ডক্টর ইউনূস, আপনি আসিফ নজরুল আর ডাস্টবিন শফিক, আপনারা কিন্তু ইতিহাসে নাস্তা করে নিক্ষিপ্ত হবেন।